যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তারা এই দেশ থেকে লেজ গুড়িয়ে পালিয়ে গিয়েছে।
উনিশ নম্বর পূর্ব চরমটুয়াই ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার উনিশ নম্বর পূর্ব চরমটুয়ার মিয়ার বাজার চরকাউনিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উনিশ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে ও সদস্য সচিব নুরুল আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা কৃষক দলের আহ্বায়ক ভিপি ফজলে এলাহি পলাশ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব আব্দুল জাহের হারুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী সদর উপজেলা কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন ও সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল হুদা হানু, সহসভাপতি ডাক্তার আব্দুল কুদ্দুস, সাধারণ সম্পাদক আবদুল্লাহ মাঝি, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব শাহাদাত হোসেন মুরাদ, ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক রাসেল মাহমুদ, যুগ্ম আহ্বায়ক নুরুল আলম রানা সহ ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ।
আমাদের এই যে উপজেলার ভারপ্রাপ্ত সভাপতি হারুন ভাই এবং আমাদের সেক্রেটারি কামাল হোসেন ভাই যে পরিশ্রম পরিশ্রম এবং তাদের যে মেধা কাজে লাগিয়ে আজকে সদর উপজেলা কৃষক দলকে একটি একটি এমন করে দিয়েছে যে আজকে যুব বিএনপি যুব দল ছাত্র দলের পরে কৃষক দল বা একসাথে কৃষক দল নাম বলতে হয়। তারপরে সংগঠনকে প্রতিটা ইউনিয়নে ওনারা সে প্রতিনিধিত্ব করেছে।
কৃষক দল এদেশের শান্তিপ্রিয় দল। কৃষক দল এদেশে আশি পার্সেন্ট কৃষক কৃষক দল করে। তাই কৃষক দল নিয়ে কেউ যেন চক্রান্ত না করতে পারে, এটা হলো আমার প্রথম আদেশ। এবং মনে রাখতে হবে, এদেশে কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব পঁচিশ তারিখে নোয়াখালীতে উনি আসবে এবং আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে, আমি মনে করি যে চরমটুয়া ইউনিয়নে একটা বিএনপির কর্মীও সেদিন ঘরে থাকবেন না। পঁচিশ তারিখে সবাই ঐক্যবদ্ধ হয়ে মাইজদী শহরে আলহাজ মোহাম্মদ শাহজাহানকে সম্বর্ধনা জানাবেন। সবাই এতে কি একমত আছেন? কৃষক দলের একটা লোক।
আপনারা জানেন, এই কৃষক দল একটি সুশৃঙ্খল দলের নাম হচ্ছে কৃষক দল, একটি আদর্শবান দলের নাম হচ্ছে কৃষক দল। আপনারা জানেন, আমরা যারা কৃষক দল করি, আমরা এই রাজনীতিটা কেন করি? আমরা এই কৃষক দল করি কৃষকের অধিকার আদায়ের জন্য, আমরা কৃষক দল করি কৃষকের পক্ষে কথা বলার জন্য, আমরা কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্য এই কৃষক রাজনীতিটা করি, নাকি অন্য কিছু? আপনারা দেখেছেন বিগত সতেরো বছর সেই স্বৈরাচারী প্রেতাত্মা সরকার, সেই ফ্যাসিবাদ সরকার কৃষকের জন্য বরাদ্দকৃত টাকা বিভিন্ন কৃষি সামগ্রী ক্রয়ের নামে বিরাট লুটপাট করেছে, আমাদের কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে।
আজকে বাংলাদেশে যখন বিগত সরকার জগদ্দল পাথরের মতো রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, ঠিক তখন কৃষকের ন্যায্য মূল্য, কৃষক যখন মাঠে ফসল উৎপাদন করছে করেছিল সেই ফসলের ন্যায্য মূল্য পায় নাই। কৃষক যখন সহজ ভিত্তিতে ঋণ চেয়েছিল সেই ঋণ পায় নাই। কিন্তু প্রকারান্তরে আমরা দেখেছি কি, আওয়ামী লীগের বড় বড় মন্ত্রীরা, এলাকার বড় বড় হোমরা সোমরা এমপিরা, তারা ব্যাংক থেকে কোটি কোটি লুট টাকা লুটপাট করে তারা দেশটাকে পঙ্গু করে আজকে বাংলাদেশের বাহিরে আজকে বিতাড়িত হয়েছে। বিগত আন্দোলনে কৃষক সমাজ যেভাবে ভূমিকা রেখেছে সেই দৃষ্টিতে সেটাকে লালন করে দেশনায়ক তারেক রহমান কতগুলি আমাদেরকে কৃষি কৃষকের উপর একটি প্যাকেজ ওয়ার্ক দিয়েছে। তার ভিতরে অন্যতম হলো আমাদের আমার কৃষক যখন রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে যখন মাঠে ফসল ফলায়, সেই ফসল যখন বানের পানিতে ভেসে যায় তার কোনো সে ক্ষতিপূরণ পায় না। ইতিমধ্যেই দেশ নায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছে, যদি ইনশাল্লাহ আপনাদের ভোটে আপনাদের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ গঠন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে এই কৃষকের জন্য শস্য বীমা চালু করে দিবে। যখন আপনারা যখন আপনাদের ফসল বানের পানিতে জলে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, তখন আপনারা ওই ফসলের বীমা করা থাকলে আপনারা ক্ষতিপূরণ পাবেন।
ছাত্রদল করেছি, যুবদল করেছি, এখন এসেছি কৃষক দল করার জন্য। কৃষক এমন এক জিনিস, এই দেশের আশি থেকে পঁচাশি পঁচাশি পার্সেন্ট মানুষ হচ্ছে কৃষি নির্ভর, কৃষিজীবী। আজকে এই কৃষকদের স্বার্থের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য আমাদেরকে, আমাকে এবং হারুনকে নোয়াখালী জেলা কৃষক দলের দায়িত্ব দিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে এই দেশের মানুষ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছিলেন এবং এই দেশ থেকে বিদেশেও চাল রপ্তানি করেছিলেন। ইলেকশনের মাধ্যমে যদি এদেশের জনগণ বিএনপিকে ক্ষমতা অধিষ্ঠিত করেন, তারেক রহমান জনাব তারেক রহমান যদি দায়িত্বে আসেন, তাহলে কৃষকদের জন্য যা যা করার প্রয়োজন ইনশাল্লাহ সবই করা হবে।